আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ Opu ফার্নিচারের পক্ষ থেকে। আজকে 5টা বেডরুম সেট ডেলিভারি যাচ্ছে আমারই পাশের এলাকাতে খাগান বাজারে ড্যাফোডিল ইউনিভার্সিটির সাথে আমার এক সম্মানিত ক্লায়েন্ট সরাসরি উনি আমার ফ্যাক্টরিতে এসে 5টা বেডরুম সেটের অর্ডার করেছেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, ফার্নিচার আপনি কিনেন বা না কিনেন কিন্তু এই ভিডিওটি দেখলে ফার্নিচার কেনার ক্ষেত্রে আপনার অনেকটাই অভিজ্ঞতা হবে। প্রথমত ঐতিহ্যবাহী একটি পালং তাজমহল খাট আপনাদেরকে দেখাবো, যেটি উপমহাদেশে বাংলাদেশে ফার্স্ট টাইম ফার্স্ট লুকের তৈরি করা হয়েছে। যে খাটটির প্রাইস 2,20,000 টাকা। দিয়েছি ওনাকে 6 চেয়ারের একটি লাক্সারিয়াস ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটি সম্পূর্ণ মার্বেলের কাজ করা হয়েছে, ডিজাইনটা বেস্ট কোয়ালিটির বেস্ট ফিনিশিংয়ের ভিতরে করা। 7টা চিটাগং সেগুন কাঠের ভিতরে এই ডাইনিং টেবিলটির প্রাইস অনলি 95,000 টাকা। চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে। এই ডাইনিং টেবিলটির উপরে 10 মিলি টেম্পার গ্লাসটা বসবে। বাজারে সবচেয়ে মোটা গ্লাসটি আমরা এখানে দিব। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের স্মার্ট লুকের 3D model একটি লাক্সারিয়াস আলমারি 3 পার্টের ফিনিশিং, শ্যাম্পিং কালারের ফিনিশিং। আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। আমাদের এই পণ্যগুলা 100% চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে। লেকার পলিশটা এটা ওয়াটারপ্রুফ, চাইলে আপনি পানি দ্বারা এই ফার্নিচারগুলা ধোয়া মোছা করতে পারবেন। ফিনিশিং দেখেন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। তারপরে নিয়েছেন খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের স্মার্ট লুকের একটি লাক্সারিয়াস ওয়ালসোকেস আপনারা দেখতে পাচ্ছেন। যে ওয়ালসোকেসটি বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেকগুলো আমি সেল করেছি। পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট, দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এই ওয়ালসোকেসটির প্রাইস অনলি 90,000 টাকা। সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। সেই সাথে 2 পার্টের একটি ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়ার্ড্রোবটির প্রাইস মাত্র 55,000 টাকা, ডাবল পার্টের ভিতরে করা হয়েছে। যাই হোক, আপনি এত দাম দিয়ে এই চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কেনার উদ্দেশ্য আপনাদেরকে আমি বলবো, মানুষ কেন চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনে? দেখেন, চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলা একবার কষ্ট করে কিনলে আগামী 100 থেকে 200 বছর কিছু হয় না। যদি আপনি নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান থেকে দেখে শুনে ফার্নিচারগুলা কেনাকাটা করতে পারেন। আলহামদুলিল্লাহ দীর্ঘ 14 বছরের পথ চলা Opu furniture. আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। তো এই খাটটি একটা বিষয় দেখেন, এখানে যে ফিনিশিং, শ্যাম্পিং কালারের কাছে গাছ কালার, কাছে কাঠ কালার, ন্যাচারাল যে ফিনিশিংটা, যে কোনো মানুষই ফার্স্ট দেখাতে তার মনটা ভরে যাবে। উপরের কানিশ, নিচের পায়া, এক কথায় এই খাটটি আপনারা পাইকারি প্রাইসে পাচ্ছেন 2,20,000 টাকায়। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। সরাসরি Opu ফার্নিচারের ফ্যাক্টরি থেকে দেখে শুনে নেওয়ার সুবর্ণ সুযোগ। আলহামদুলিল্লাহ, যে ভদ্রলোক আমার ফ্যাক্টরিতে এসেছেন, যেই ভাইয়া এসেছেন আমাদের ফ্যাক্টরিতে, আপনারা দেখতে পাচ্ছেন, তা আসলে আলহামদুলিল্লাহ উনি আমার এলাকারই এক ভাই। সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে দেখে শুনে তারপরে এই পণ্যগুলো নিয়েছেন। আপনারা চাইলে ভাইয়ের মতো দেখে শুনে নিতে পারবেন। উনি আমার এলাকার ভিতরে 5টা শোরুম আছে, সবচেয়ে বেস্ট পুরানো কোয়ালিটি সম্পূর্ণ অপু ফার্নিচারই উনি অর্ডারটা করেছেন। আল্লাহর রহমতে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ কোয়ালিটিটা এই ভাইকে দিয়েছি। তো ভাই, আপনার খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, কাস্টমার হাসিটাই আমাদের সর্বোচ্চ অহংকার। তো এই ডাইনিং টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটির প্রাইস অনলি 95,000 টাকা। চিটাগং সেগুন কাঠের একটা মাল ফার্নিচার কেনার আগে কি কি জিনিসগুলো দেখে মানুষ ফার্নিচার কিনে, তার কাঠগুলো 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা কিনা। যদি আপনার পণ্যটি 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা থাকে, আগামী 50 থেকে 100 বছর আপনার এই ফার্নিচারগুলো ঘুণ পোকায়ও ধরবে না, কখনো নষ্ট হবে না। কালারটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ, এই কালারগুলো আপনি 50 বছরের গ্যারান্টি পাচ্ছেন। কাঠের ফাইবারগুলো দেখেন, এই যে মহিলাদের কালোর চুলের ন্যায় চিরি চিরি যে ফাইবারটা, এটাই হচ্ছে চিটাগং সেগুন কাঠের একমাত্র কাঠ চিনার উপায়। তো আলহামদুলিল্লাহ, এই যে ওয়ালসোকেসের দেখেন, ওয়ালসোকেসের সাইড পাশগুলোতে কাঠের ফাইবারগুলো দেখেন, চিটাগং সেগুন বাঘের চামড়ার গায়ে যেরকম ফাইবার, সেম ফাইবারটা দিয়ে আমরা মূলত এই ডিজাইনগুলা, এই কাঠগুলা, স্ট্রাকচারের কাঠগুলো আমরা করে থাকি। আমি আবারও বলবো, আমাদের 1 নম্বর factory Ashulia Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে অপু ফার্নিচার। দীর্ঘ 14 বছরের পথ চলা আপনাদের সাথে। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।